আর মাত্র কিছুদিনের অপেক্ষা, উমা আসছে ঘরে। স্টার বাংলা নিউজ পেজেন্ট সুপবিত্র শারদ সম্মান দু হাজার পঁচিশের পুজোর প্রস্তুতি পর্বে আজ আপনাদেরকে দেখাবো বারাসাতের নিবেদিতা পল্লী উদয় সংঘের সার্বজনীন দুর্গাপুজোর প্রস্তুতি। সময় আর বেশি নেই, যার জন্য পুজো মণ্ডপ তৈরির ব্যস্ততা তুঙ্গে। এবার তাদের থিম উত্তরাখণ্ডের কেদারনাথ। পুজো কমিটির কর্মকর্তা কি বলছেন শোনাবো আপনাদেরকে, শুনুন।
এবছর আমরা উত্তরাখণ্ডের কেদারনাথ মন্দিরকে অবলম্বন করেই আমাদের ভাবনা কেদারনাথ মন্দির সঙ্গে মাতৃ প্রতিমা দর্শন। মাতৃ প্রতিমাও হচ্ছে আমাদের থিম নির্ভর এবং এটা আমাদের আটত্রিশতম পূজার বর্ষ। সেই সাথে সাথে আমরা প্যান্ডেলের যে যে ভাবনা, এটা আমাদের গত বছর আমাদের আদি গুরু আদি শিব তাকে বেস করে যেমন হয়েছিল, এবছরও তাই আমরা কেদারনাথ মন্দিরকে সামনে রেখে চেষ্টা করেছি সকলের সামনে তুলে ধরার।
বারাসাতের এই পল্লী উদয় সংঘের এবারের পুজো যে রীতিমতো নজর কাড়বে সেটা শুধু সময়ের অপেক্ষায়।